তো দিলে তো আমাকে আজকে 1500 টাকা খরচা করে।
1500 টাকা তোমার যায়নি, গেছে আমার।
হ্যাঁ
কেন যে আমি তোমার সাথে চ্যালেঞ্জ নিতে গেছিলাম এখন আমি বুঝছি।
হ্যাঁ, তো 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 ফ্রেন্ডস আমার সাথে চ্যালেঞ্জ নিয়েছিল, তো সেই চ্যালেঞ্জ আমি ফেরে গেলাম। মানে ওকে কষ্ট করে রান্না করতে হয়েছে ঠিকই, কিন্তু খরচাটা তো কার, তোমার খরচা হয়েছে, খরচাটা তো আমারই হয়েছে।
খরচাটাও হয়েছে সেটা বলো।
টাকা তো আমার থেকেই পকেট থেকে ঝেড়ে ঝেড়ে টাকা জমিয়ে রাখে। তো অ্যাকচুয়ালি ও হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জের সাপোর্টার, আমি হচ্ছে KKR এর সাপোর্টার। তো আমরা দুজনে মিলে মানে প্রত্যেকবার শুনি আর কি যে IPL শুরু হলে নাকি অ্যাকচুয়ালি জুয়া খেলা শুরু হয়ে যায়।
মানে IPL খেলা হলে ও যে টিমের সাপোর্ট করবে তার বিপরীতে আমি, সে KKR বলে না, যে টিমই হোক, যদি মুম্বাই চেন্নাইতে খেলা হয়, ও যদি চেন্নাই করে আমি মুম্বাই, মানে এরকম করে অল্টার, মানে ওর সাথে আমি এক হই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, কালকে যেহেতু KKR আর হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জের খেলা ছিল।
বাবা আমাকে দই দাও।
হ্যাঁ মামা, আচ্ছা
বাবা আমাকে দই দাও, আমি তো দই ভালোবাসি।
আচ্ছা, ওকে দইটা দিয়ে দাও তো, ও খাবে বলছে।
এই যে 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 খুলে দি বাবা,
ও ওর জন্য, ইয়ে ডুগুর জন্য একটা দই এসছে দেখো। ইয়ে
বাবা এটা তোমার, এটা বাবা আমাকে একটু লেবু দেবে?
হ্যাঁ দেবো মাম্মাম।
হ্যাঁ।
লেবু খাওয়ার জম হচ্ছে এটা, এ সব কিছুতে শুধু লেবু চাই, দই চাই,
আর বাবা তোমাকে তো মারবো না, আপনার মেয়ে এখন তত্ত্ব বানিয়ে দেবো।
তাই মেরে তক্তা বানিয়ে দেবে।
তুমি দইটা খাটে বসে খাবে তো?
না
ও আমাকে মারবে, তাহলে দই দেবো না,
আরে বাবা খেও না, খেয়ে নাও দুটা।
দইটা খেয়ে নেবো।
হ্যাঁ খেয়ে নাও।
ও
আর বাবা কিন্তু দই খাচ্ছি,
আচ্ছা, খাও মা খাও। আচ্ছা, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে অ্যাকচুয়ালি যখনই আমাদের IPL শুরু হয়, তো IPL শুরু মানে নাকি জুয়া খেলা শুরু হয় শুনেছি। তো আমি আমার বউয়ের সঙ্গে প্রত্যেকবার IPL এ জুয়া খেলা শুরু করি। সেটা হচ্ছে আমি যে দলকে সাপোর্ট করব ওর বিপরীত দলটাকে ও সাপোর্ট করবে, এটা প্রত্যেকবারের ক্ষেত্রে তাই হয়।
আমার দারুণ খেতে হয়েছে।
তাই দারুণ খেতে হয়েছে।
হুম।
আচ্ছা, ও তো প্রিয় দই। তো লাস্টে আর কি, তো লাস্টে আস্তে আস্তে আমি এবার খেলাটা যখন শুরু হয়ে গেল, তার আমার তো প্রতিবারই কথা থাকে এটাই যে আমি KKR support করব আর ও বাইরে বাইরে অন্য টিমকে সাপোর্ট করে, যেহেতু আমার বিপরীতে সাপোর্ট করবে তাই।
বাবারও কাটতে পারিনি।
আর তার থেকে ওর হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জ ব্যাঙ্গালোরটা হচ্ছে প্রিয় দল। তো আমি স্বাভাবিক প্রত্যেকবারের মতো আমি কি করেছি যে KKR support করেছি আর ও ব্যাঙ্গালোরকে সাপোর্ট করেছে।
যেহেতু বিরাট কোহলি আছে,
তখন ও বললো যদি KKR হেরে যায়,
তুমি যা খেতে চাইবে তাই খাওয়াবো,
হ্যাঁ যা খেতে যায় তা খাওয়াবে। তো আর কি, এবার যথারীতি আমি তো প্রথমে ভাবছিলাম যে মনে হয় KKR মনে হয় যে হেরে যাবে, মানে সরি KKR মনে হয় জিতে যাবে আর ব্যাঙ্গালোর হেরে যাবে।
জিতে যাবে।
তো আর কি করব, আর বাধ্য হয়ে আমি তখন ওর কথা আমাকে রাখতে হলো। ও বলেছে যে যদি KKR যদি হেরে যায় আর ব্যাঙ্গালোর যদি জেতে তাহলে ওর মন পছন্দের খাবার ওকে করে খাওয়াতে হবে। তো ওর মন পছন্দের কি খাবার?
আমার মন পছন্দ না, পছন্দটা ওর। ইলিশ মাছ খেতে ভালোবাসি, ইলিশ মাছ ভাপা করেছি।
হ্যাঁ,
পাবদা মাছ ভালোবাসে হচ্ছে বেগুন দিয়ে জিরে বাটা দিয়ে ঝোল, সেটা করেছি। মুসুরির ডাল করেছি, লাল শাক ভাজা করেছি।
ও তো যাই হোক, তো এই আর কি মোটামুটি, মানে অ্যাকচুয়ালি ওটা হচ্ছে ওরই ইচ্ছা। তো আমাদের বাজিটা হচ্ছে এটা, মানে অ্যাকচুয়ালি বাজি হেরে যায় বা জিতে যায় তো আমাদের দুজনেরই লাভ আর কি। তো আমি বলছিলাম যদি KKR যদি আজকে জিতে যায় তাহলে আমার পছন্দের মতো খাওয়া রান্না হবে, আর যদি চেন্নাই যদি ব্যাঙ্গালোর যেতে তাহলে ওর পছন্দের মতো খেলা রান্না হবে। তো যাই হোক, যথারীতি যেহেতু এখন চেন্নাই জিতে গেছে, সরি ব্যাঙ্গালোর জিতে গেছে, তো সেক্ষেত্রে এখন ওর পছন্দ মতো ওর প্রিয় ইলিশ মাছ প্লাস ওর প্রিয় পাবদা মাছ। এবার আমার যেটা চিকেন, আমার চিকেনটা হয়েছে, আমার তো মানে গরিবের চিকেন যেটা প্রত্যেক রোববার খায় সেটাই হয়েছে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ
আর ওর যেহেতু পছন্দের টিম জিতে গেছে তাই ওর প্রিয় এখন সেই ইলিশ, আর ওর প্রিয় হচ্ছে পাবদা, আর আমার হচ্ছে সেই গরিবের চিকেন সেটা। আর তার সাথে আজকে মেনুটা দেখেই নাও, ডাল, সালাড, ভেন্ডি ভাজা, লাল শাক, আর হচ্ছে দই। আর হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি মেনু। কিন্তু মানে আমার পছন্দের টিম যদি জিততো তাহলে আমি মানে বাজারটা একটু কম করতাম, তাহলে আমার কিছুটা পয়সা সেভ হতো। এখন KKR হেরে যাওয়ার জন্য আমার 1500 টাকা গচ্চা গেল, কারণ যেহেতু ওর পছন্দের মতো জিনিস আমাকে আনতে হয়েছে। যদি আমার পছন্দের টিম জিততো তাহলে আমি আমার পছন্দের মতো নিয়ে আসতাম, শুধু মাংস নিতাম, তার সাথে সামান্য কোনো কিছু একটা নিয়ে চলে আসতাম, ছোটো মাছ নিয়ে আসতাম।
হ্যাঁ হ্যাঁ
তো যেহেতু এখন ওর পছন্দের টিম জিতে গেছে তাই ওর কথা অনুযায়ী আমাকে বাজার করতে হয়েছে। ওই যে ওর প্রিয় ইলিশ আর পাবদা, আর আমার কি, আমার তো সেই চিকেন, ডাল, একটু ছোটো মাছের চচ্চড়ি এসবই খেতে চাইতাম।
হুম।
এখন যেহেতু ওর পছন্দের টিম, আমাকে ওর কথা শুনতেই হবে, আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো খাবে না, কিছুই খাবে না।
মানে IPL এর শুরুতে বাজিতে আমি হেরে গিয়ে আমার 1500 টাকা গচ্চা গেল।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, 1500 টাকা তোমার কাছে না আমার কাছে?
ওইটা আমারই টাকা, আমারই টাকা তুমি মানে লুকিয়ে রেখে দিয়েছো আর কি, লুকিয়ে আমার টাকাতে পকেট থেকে নিয়ে এনে লুকিয়ে রাখা।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ ওইটাই আর কি। তো কেমন লাগছে দেখে?
তুই যে দই খেয়ে অনেক মজা লাগছে বাবা।
অনেক মজা লাগছে। তাহলে সবাইকে বলে দাও যদি ভিডিওটি ভালো লাগে,
তাহলে তো ঠিক করে I love মারা কথা বন্ধুরা।
ও মানে সাবস্ক্রাইব করে I love you মা লিখে দেবে, I love you বাবা লিখবে না।
না, আমি বাবাকে খুব মারি,
বাবাকে খুব মারে, আমাকে খুব মারে। দেখো তাহলে ফ্রেন্ডস দেখো কার কার বাড়ির বাচ্চারা বাবাকে খুব মারে, আমাকেও খুব
শিকার করছে।
আর বাবা আমাকে
মারে। আমাকে তুমি এখন মাকে বেশি ভালোবাসো না বাবাকে বেশি ভালোবাসো?
আরে আমাকে আমি পিছিয়ে হিন্দুদের ঘরে যাচ্ছিলাম, আমি হিন্দুদের ঘরে
কি?
ও হিন্দুদের ঘরে যাচ্ছে।
যাচ্ছিলাম।
আচ্ছা যাই হোক, তোর কি তুই এখন আস।
আর বাবা প্যাক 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 করে দেখে না।
আচ্ছা তা ঠিক আছে, এখন তাহলে তুই আর বাবাকে ভালোবাসিস না, তাই তো? বাবাকে শুধু মারিস, তাই তো? ঠিক আছে, আমি এবার যখন ওই জয় শ্রীরাম করতে যাবো তখন তোমাকে আর নিয়ে যাবো না। আমি যখন আবার ঘুরতে যাবো তখন আর নিয়ে যাবো না।
না দেখো মোট কত কত দিয়েছে।
হ্যাঁ তুমি দই খাও। তো আর কি করা যাবে, এখন IPL এর শুরুতে আমি বাজি হেরে গেছি, মানে IPL এর শুরুটা খারাপভাবেই দিন শুরু হলো।
সামনের দিন যাই হোক অন্তত খাওয়ানোর চ্যালেঞ্জ নেব না।
হ্যাঁ না সে ওটা তো বললে হবে না, অ্যাকচুয়ালি আমার পছন্দের টিম জিতলে আমার পছন্দের মতো খাবার রান্না হতো, এখন যদি ওর পছন্দের টিম জিতেছে তাহলে ওর পছন্দের মতো খাবার আবার রান্না হচ্ছে। কিন্তু খেতে আমি খুব ভালোবাসি, এগুলো আমারও প্রিয়, কিন্তু একসঙ্গে এত খরচাটা করতাম না আগে, তাহলে আমি অল্প অল্প করতাম।
হ্যাঁ,
আমার ছোটো মাছটা থাকতো প্রিয়, কিন্তু এখন যেহেতু ওর প্রিয় তাই ওর প্রিয় ইলিশ মাছ আর পাবদা মাছ, তো সেটা হলো আগে। Tata bye bye. তো IPL শুরু, আমাদের এইভাবে বাজি খেলা শুরু।
বাবা ঠিক আছে।
IPL নাকি জুয়া খেলা শুরু করে, তো আমরা IPL শুরু মানে আমাদের স্বামী স্ত্রীর মধ্যে জুয়া খেলা চলে খাওয়া নিয়ে।
বাবা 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 জলটা জলটা খাচ্ছ?
হ্যাঁ মা জলটা খাচ্ছি তোকে, টাটা বাই বাই।
বাবা বাবা খুব জল বেরতে বাবা জল বেরতে।
তো এরকম কার কার বাড়িতে IPL এর মধ্যে একই ঘরে দুটো টিম থাকো? আমার ঘরে আমরা এখন দুটো টিম। আমি সবসময় KKR কে,
বাবা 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 আমাকে জল বেরতে পেয়েছে বলো তো বাবা। আমি কদিন দিন পরে জল বেরতে বলবো। মা তুমি কোথায়, মা তুমি কোথায়?
তাই এরকম করিস?
হ্যাঁ আমি ছিলাম।
আচ্ছা তো যাই হোক, এরকম কার কার বাড়িতে বলো যে এরকম একই ঘরে দুটো টিম? আমার বিপরীত টিম সবসময় হয়, কারণ আমি KKR সবসময় সাপোর্ট করি। KKR যদি না থাকে তার বিপরীত টিম অন্য টিম আমি করবো, মুম্বাইকে করবো বা ধোনির টিমকে করবো, কিন্তু ও সবসময় বিপরীত টিমকে করবে, আমি যে টিমকে করবো তার বিপরীত
কে কে আর বলি না, যাকেই সাপোর্ট কর। আমিও করব।
দেখো মা দেখো বড় জলটা আমি নিয়েছি, বড় জল।
টিম।
আচ্ছা বস, দরজা খুলে।
আচ্ছা তো আর কি, তো যাই হোক আমাদের IPL খেলা শুরু।
বাবা তো খুলে দাও।
আচ্ছা মা, তো আমাদের IPL খেলা শুরু, আর আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে এখন IPL এর জুয়া শুরু। এবার যার পছন্দের টিম জিতবে তার পছন্দের অনুযায়ী রান্না হবে, খাওয়া হবে। তো সবার IPL এ টাকা পয়সা দিয়ে জুয়া খেলে, আর আমরা খাওয়া নিয়ে জুয়া খেলি। কার পছন্দের খাবার কে কি খাবে সেটা নিয়ে ডিসাইড করা হয়। তো টাটা বাই বাই, এভাবেই চলতে থাকুক পুরো IPL এর সিজনটা। আর কে কে কার কার বাড়িতে এরকম টিম আছে বলো।
বাবা ও বাবা দাদা আমি তো এটা ভোলাই গেছে দাও।
আচ্ছা ঠিক আছে, আবার দিচ্ছি। ওহ এই মেয়ে এত দুষ্টু, ওর সবসময় দুষ্টুমি, বড় হচ্ছে যত তত দুষ্টুমি করে। এখন আর বাবাকে ভালোবাসে না, শুধু মাকে ভালোবাসে, তাই না? কি নাটক করছে, কি নাটক করছে, একদম পুরো নাটক বাজ। এভাবে মা বাবাকে ভাঙাস, পুরো পুরো এভাবে দেখ কিভাবে মুখ ভাঙাচ্ছে, পুরো এভাবে নাটক করে সারাক্ষণ।
কেন আমি দাদার মতন হয়েছি,
টাটা। এটা
কার মতন?
দাদার মতন।
রাধা কি পাগল। ওকে সবাইকে টাটা করে দাও মামা, টাটা বাই বাই করে দাও, Tata bye bye.
Tata bye bye.